যেই বয়সে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার কথা, ৭০ থেকে ৮০ বছরের এই বৃদ্ধ এই বয়সে নায় নাতকুর নিয়ে ব্যস্ত থাকার কথা, কিন্তু ৭০ বছরের এই বৃদ্ধ বিভিন্ন লোকাল বাসে উঠে দুমুঠো খাবার জোগাড় করার জন্য জীবিকা নির্বাহ করছেন কাপা কাঁপা শরীরে। দর্শক, যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আমি বলবো আপনাদেরকে ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এই বৃদ্ধ চাচিকে দেখে আপনার আমার শিক্ষা নেওয়া উচিত। প্রচলিত একটি কথা রয়েছে, নবীর শিক্ষা করিও না ভিক্ষা, তুমি সৎভাবে উপার্জন করে খাও। দর্শক, ভিডিওটি শেয়ার।
আচ্ছা আচ্ছা, এদিকে আসেন। আয় হারে আল্লাহ, ৭০ থেকে ৮০ বছরের বৃদ্ধ দেখেন, এদিকে আসেন, এদিকে আসেন। আয় রে আল্লাহ, একটু এদিকে আসেন, এদিকে আসেন। আরে সুবহান আল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজকে একটু এদিকে আসেন। ৭০ থেকে ৮০ বছর বয়সের বৃদ্ধ দেখি, দেখতে পাচ্ছেন, এখানে আমরা দেখতে পাচ্ছি বাদাম আর হচ্ছে গিয়া চাল ভাজা। এই বাদাম চাল ভাজা বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন। যেই বয়সে, এই বয়সে থাকার কথা, নামাজ কালাম নিয়ে ব্যস্ত থাকার কথা এই বৃদ্ধ আজকে তিনি রাজধানীর বেশ কয়েকটি জায়গায় লোকাল বাসে উঠে বাদাম বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন। এই বিষয়টি দেখে আপনাদের আমাদের শিক্ষা নেওয়া উচিত। কারণ দেখুন, উনি এই বয়সে কারো কাছে হাত না পেতে, প্রচলিত একটি কথা রয়েছে, নবীর শিক্ষা করিও না ভিক্ষা, ভিক্ষা না করে তুমি সৎভাবে রোজগার করে খাও। সেই কথাটি আজকে আমরা দেখুন, সেই ৭০ থেকে ৮০ বছরের বৃদ্ধ লোকাল বাসে ওঠে বাদাম এবং হচ্ছে চাল ভাজা বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন। আমরা এই বৃদ্ধ চাচির সাথে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচি কেমন আছেন?
ভালো আছি বাবা।
তারপরে বলতেছেন ভালো আছেন।
হ্যাঁ ভালো আছি বাবা।
আপনি এই যে বাদাম আর এগুলা বিক্রি করতেছেন, এই যে আপনার বয়স কত?
এগুলো আমার বয়স ধরেন যে সময় শেখের যুদ্ধ হয়েছে সেই সময় হলো 22 বছর, আর এখন চলে যেটা।
মানে কত বছর? ৭০, ৭৫, ৮০?
হ্যাঁ 80 হবে।
৮০ বছর বয়স হবে।
হ্যাঁ যে
আপনার ছেলে মেয়ে নাই?
আছে বাবা, আছে, এক মেয়ে আছে আর ছেলে আছে, ছেলের তিনটে বাচ্চা, তারই সংসার চালাতে কষ্ট।
ছেলে মেয়ে আছে আপনার? আচ্ছা, আপনার স্বামী নাই?
আছে, স্বামী অসুস্থ
মানে ছেলে আছে, স্বামী আছে, বাচ্চা কাচ্চা সবই আছে, কিন্তু আপনি এই যে এই বয়সে কত রিস্ক নিয়ে বাসে বাসে উঠে এগুলা বিক্রি করতেছেন।
আছে। বাবা কি করবো, সংসার তো চালাতে হবে। আগে হাসিনা ছিল তো দাম কম ছিল, এখন এক আটি শাক কিনতে গেলে না 20 টাকা, এক আটি শাক কিনলে তো কি কি খাবো? 500 টাকা নিয়ে বাজার গেলে বাজার হয় না।
আপনি থাকেন কোথায়?
আমি থাকি গাবতলি।
গাবতলী থাকেন।
জি,
এগুলা কত করে কিনে আনেন?
এগুলো আমি নিজে বানাই।
আপনি নিজে বানান?
জি, সকালে ভাত না, এখানে 2.5 কেজি না, চাল নিয়ে 3 কেজি।
দেখি এখানে কয় কেজি? ৫ কেজি হবে? মানে টোটালে ২.৫ কেজি, চাল নিয়ে ৩ কেজি।
জি,
দেখতে পাচ্ছেন, ইনি 3-4 কেজি এরকম প্রতিদিন আপনি নিজে ভাজেন,
নিজে বাজি, নিজে প্যাকেট করে, নিজে জেলাই করে, নিজে বিক্রি করি।
তাই না?
জি।
মানে আপনি বাসায় নিজে ভাজেন, কারো কাছে কিনেন না?
হ্যাঁ, না,
এই প্যাকেট কত করে বিক্রি করেন?
10 টাকা।
10 টাকা করে প্যাকেট বিক্রি করেন। কত বছর যাবত এই ব্যবসা করছেন?
তখন আগে 10-15 বছর করছিলাম, মাঝে বাড়ি গেছিলাম, আবার এই যে 3-4 মাসখানেক করতেছি।
তাই না?
জি।
আচ্ছা প্রিয় দর্শক, এই যে দেখেন, তিনি সারাদিন নিজে ভাজে। আর আপনার বাসায় কে আছে?
বাসায় আমার স্বামী আছে, আমার মেয়ে আছে।
আপনার স্বামী আছে, আপনার মেয়ে আছে।
জি।
মেয়ে কি করে?
মেয়ে গার্মেন্টসে চাকরি করে, তার একটা বাচ্চা আছে।
আর স্বামী? ও মেয়ে বিয়ে দিয়েছেন, তার একটা বাচ্চা আছে।
জি। জি।
তো সেই মেয়েকে কি আপনি খাওয়াচ্ছেন?
না, মেয়ে কাম করে, আমিও খাওয়াই।
আচ্ছা,
সেও চাকরি করে, বাচ্চা একটা আছে, বাচ্চারা তো ভবিষ্যৎ আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই
মানে আপনার এই যে উপার্জনের টাকা দিয়ে আপনি কি করেন?
আমি খাই, কিছু রাখি রাখি।
আপনি চাইলে তো ভিক্ষা টিক্ষা করতে পারতেন, সেটা
বাবা ভিক্ষা কর্ম কেন? শক্তি আছে, কাম করে খাই। শক্তি থাকবে না, 2 পয়সা জমা বড়িয়ে খামু।
আপনার শাড়িটাও তো ছিঁড়া মিরা, এই যে দেখেন আপনার শাড়ি তো ছিঁড়া।
মানে সেরা শাড়ি তো পরতেই হবে, ভালো শাড়ি কিনে পরবো কন?
বাড়ি কোথায় আপনার? গ্রামের বাড়ি?
আমার গ্রামের বাড়ি, শ্বশুর বাড়ি হলো গোপালগঞ্জ।
গোপালগঞ্জের মেয়ে।
না দূর, শ্বশুর বাড়ি হলো বোলা, বাপের বাড়ি হলো গোপালগঞ্জ।
বাপের বাড়ি হচ্ছে আপনার বাপের, আপনার জন্মস্থান কোথায়?
যেমন হয় গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। আর শ্বশুর বাড়ি হচ্ছে ভোলা।
যে
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আপনার নাম যেন কি বললেন?
না,
আপনার নাম হেনা। আপনাকে কি এখানেই পাওয়া যায়?
এখানেই পাওয়া যায়।
আচ্ছা প্রিয় দর্শক, রাজধানীর বেশ কয়েকটি জায়গায় আমরা দেখলাম,
আমি এখানতে বেচতে বেচতে একদম মোহাম্মদপুর যাই, মোহাম্মদপুরতে বেচতে বেচতে এনে আসি।
মানে এখান থেকে আপনি বিক্রি করতে করতে মোহাম্মদপুর যান।
হ্যাঁ, গাবতলিতে বিক্রি করতে করতে মোহাম্মদপুর যাই, মোহাম্মদপুরে বিক্রি করতে করতে গাবতলি যাই।
আচ্ছা, তার এই যে আপনি মানে কি কয়টা থেকে কয়টা এগুলো বিক্রি করেন?
আসরের সময় আসি, 3টের সময় আসি, আবার 10টা বাজে আসি। যেদিন সকালে কাম হয় 10টায় আসি, সকালে কাম নয় তাহলে 3টেয় আসি, আরও কাম নইলে আসরের সময় আসি।
আচ্ছা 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 আচ্ছা, মানে কয় টাকা উপার্জন আসে আপনি এগুলা বিক্রি করে?
হ্যাঁ, 400-500 টাকা থাকে।
400-500 টাকা থাকে।
যে
এখানে কয় টাকার আজকে নিয়ে আসছেন? এখানে কয় টাকার হবে?
এখানে চালান আছে 400 টাকা, বেচতে হবে 800 টাকা।
চালান আছে 400, বিক্রি করতে হবে 800।
জি, 800।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যদি আপনাকে যদি কেউ এই যে আপনি এগুলা বিক্রি করতেছেন, আপনাকে যদি আর্থিকভাবে সহযোগিতা করে, আপনাকে যদি কেউ একটা স্থায়ীভাবে দোকান করে দিতে চায় যে আপনি এগুলা বিক্রি করার দরকার নাই, আপনি স্থায়ীভাবে একটা দোকান করবেন, সেটা কি করবেন?
কে দিব করে বাবা?
যদি অনেক মানুষ আছে, অনেক প্রবাসী আছে, যদি আপনাকে সাহায্য করে,
আর করলে তো করবো, দেয় ভাবে তো আমি করবো, তো তোমার ভালো হবে, তোর কষ্ট কম হইব।
আপনার সাথে যোগাযোগ করবে, কোনো নাম্বার টাম্বার আছে?
আমার মোবাইল আছে বাড়ি, মানে মেয়ের, আমার মোবাইল নেই, আমি মোবাইল চালাই না।
আচ্ছা, সেই নাম্বারটা কি আমাকে দিবেন?
হ্যাঁ দিমু, দেবো।
দিবেন? ওই নাম্বারে যোগাযোগ করলে অনেক প্রবাসী ভাই আপনাদেরকে হেল্প করবে।
আচ্ছা।
আচ্ছা প্রিয় দর্শক, এই যে বৃদ্ধ, নাম হচ্ছে গিয়া হেনা, উনি হচ্ছে আমার একেবারে নানির বয়সী। উনি এই যে লোকাল বাসে উঠে এগুলা বিক্রি করতেছেন, বিষয়টা আমার কাছে খুবই খারাপ লেগেছে ব্যক্তিগতভাবে। আপনারা যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আমি রয়েছি আরিফ হায়দার, ওনাকে পেয়েছি শ্যামলীর এই জায়গাতে পেয়েছি।